সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম আজকে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভে জয়েন্ট হয়ে আপনাদের মূল্যবান মতামত দিবেন। আপনাদের সাথে কিছুটা সময় আড্ডা দেওয়ার জন্যই আজকে লাইভে চলে আসলাম। তো আপনারা কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। খানিকটা সময় আপনাদের সাথে একটু আলাপ আলোচনা করব, একে অপরের সাথে পরিচিত হব।
সিএনজি বানা দিল তাহলে সিএনজি বানানো।
সোলার আচ্ছা, 9টা বেজে গেছে।
দুইটা রুম রাখলে এই রুমের ভিতরে তো তেমন কোনো কাম করে একজন হুদাই ভাড়া দেয়, একজন রুচিতে 3800।
সাইরা দেবো এটা,
হ্যাঁ,
সাইরা দেবো এটা।
মাল না উঠে এই অল্প মাল একদমই চলে, ওটা দিয়ে দোকান একখান ভাড়া দিয়ে মানে ভাড়া নেয় কত করে?
করে ভাড়া, 1000 করে দিতে ভাড়া, এটা 1000 করে। এলাকা হিসাবে এলাকার ভাড়া।
আজ মনে হয় লাইভে কেউ নাই।
দোকান একটা বিশ্রায় আমার কালকে কইছে, আমি কই আমার এইদিকে কোনো দোকান নাই, এদিকে তো সবই ভাড়া।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা লাইভটি দেখছেন অবশ্যই আপনারা কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি কি সব ভাড়া দেওয়া না? ভিডিও করতেছে একটু পরে।
আপনাদের সাথে খানিকটা সময় পরিচিত হওয়ার জন্যই মূলত লাইভে আসছি। আসমিতা, বাড়ি কোথায়? আসমিতা, আমার বাড়ি চাঁদপুর। আপনার বাড়ি কোথায়?
কি হয়েছে?
আসমিতা, আমি ম্যারিড,
নাই ঠিক কথা।
পড়াশোনা করি। মাশাল্লাহ, পড়াশোনা করেন। হ্যাঁ, অনন্য ভাই কমেন্ট করছেন ভালো কথা, কিন্তু শালা লিখলেন কি জন্য? আমি কি আপনার কি কোনো ক্ষতি করছি নাকি? আপনি আমার শালা লিখলেন, কারণটা কি ভাই?
আসমিতা কি করো? আসমিতা, আমার ছোট বেয়াদব ভাই লিখেছে। ঠিক আছে ভাই, কারণ আমি তো আপনার তো কোনো ক্ষতি করি নাই, আপনি আমাকে শালা বলছেন। যাই হোক, সমস্যা নেই। আবুল কাশেম ক খ গ চ, থানা দুর্গাপুর, জেলা নেত্রকোনা, আমার দেশ বাংলাদেশ। জি ভাই, আপনার যে বাড়ি নেত্রকোনা ভাই, আমার বাড়ি চাঁদপুরে। না সরি ভাই। MD king BD, hello ভাই, how are you? কেমন আছেন ভাই? MD king BD. MD king BD monetization পাইছেন? না ভাই, মনিটাইজেশন পাই নাই। অনন্য ভাই, মাঝে মাঝে তো কমেন্ট করেন, অনেক সময় হাসাও লাগে, কারণ আপনি মদন লাগছেন, কারণটা কি? এমডি কিং বিডি কেন ভাই? ভাই আমার চ্যানেল আজকে নতুন, বেশি দিন হয় নাই, হয়তো গত 2 বছর হয়েছে, আর চ্যানেলে বেশি একটা কাজ করা হয় নাই, তাই বিধায় মনিটাইজেশন পাই নাই। আর আমার চ্যানেল তো হয়েছে ইলেকট্রিক বিষয় নিয়ে, এইসব চ্যানেলগুলো আর কি খুব স্লো আইটেম, এই জন্য দ্রুত মনিটাইজেশন পাওয়া যায় না। ভাই, ছোট ভাই সামলাতে পারছি না, মারলো কথা শুনছে না। যাই হোক ভাই, সরি।
অনেক সময় লাইভে ঢুকলে তো অনেকে অনেক কিছুই বলে, সব কথাই কি আর সব কথা কি ধরলে আর কি চলে? MD king BD business channel, না ভাই আমারটা বিজনেস চ্যানেল না, আমারটা হচ্ছে পার্সোনাল চ্যানেল। মাঝে মাঝে লাইভে আসলে দেখা গেছে যে আপনাদের অনেক সময় অনেক কথাবার্তা শুনলে আমার খুব ভালো লাগে, তাই সব সময় চেষ্টা করি লাইভে আসে আপনাদের সাথে দুই একটা কথা বলার জন্য।
এটা কত
আর মাঝে মাঝে কিছুটা আপনারা এমন মিলে কমেন্ট করেন, না পারি বলতে, না পারি সইতে।
01824,
যাই হোক, আপনারা আপনাদের মন মতন কমেন্ট করতেছেন, কোনো সমস্যা নেই, করেন, আমি তো আর রাগ হব না।
01824 2402 565।
এমডি কিং বিডি বিক্রি করবেন চ্যানেল?
8
ভাই আমার চ্যানেল বিক্রি করব কি, আমার চ্যানেল তো এমনি স্লো, আপনি কি আমার চ্যানেল নিয়ে কি কোনো লাভ হবে? আমার চ্যানেল তো একবারে বলতে কি কি জানি বলে ডিউরেশন একবারে ডাউন।
হ্যাঁ, ধর ফের ধর।
এমডি কিং বিডি আমি ভিডিও বানাবো ভাই, কি আপনি কি রিলেটেড ভিডিও বানান ভাই?
ভাই বোরান ভাই কল দিছে।
এমডি কিং বিডি ভাইজান আপনি কোন বিষয়ে আছেন বা কোন বিষয়ে ভিডিও বানান? ফানি ভিডিও বানাবো। আপনি তো নতুন একটা চ্যানেল খুললেই পারেন, কারণ আমাদের পুরাতন চ্যানেলের থেকে নতুন চ্যানেল তো তাড়াতাড়ি র্যাঙ্কিংয়ে ওঠে, যদি ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয়। আর আমাদের তো ভিডিওর কোয়ালিটি তো এত একটা মানসম্মত না, তাই বেদে আমাদের চ্যানেল কিন্তু খারাপ হয় না। বর্তমান ইউটিউবের জগতে কিন্তু ফানি ভিডিও বা শর্ট চ্যানেলগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ওঠে।
এমডি কিং বিডি কেউ সাপোর্ট করে না ভাই, কোয়ালিটি ভালো। এটা ঠিক আছে ভাই, কারণ বর্তমান জগতে কেউ কাউরে সাপোর্ট করতে চায় না, এটাই বড় সমস্যা। একে যদি অপরকে যদি একটু সাপোর্ট করি তাহলে কিন্তু আমরা সামনে আগিয়ে যেতে পারি। সাপোর্ট আমরা কেউ কাছ থেকে সাপোর্ট পাই না, এটা হচ্ছে আমাদের ব্যর্থতা। কারণ বর্তমান ইউটিউবে ঢুকলেই দেখা যায় যে আপনার কি বলে, যেই পরিমাণ শর্টস চ্যানেলগুলা ভাইরাল হইতেছে, ফানি ব্লগ, ফানি ভিডিও বলেন, শর্ট ভিডিও, যে কোনো শর্ট ভিডিও কিন্তু বর্তমানে পপুলারে আছে, এগুলা খুব দ্রুত ভাইরাল হয়। আপনার এই চ্যানেলে কি কোনো আপনার ভিডিও আছে? এমডি কিং বিডি ভাইজান, আপনার এই এমডি কিং বিডি চ্যানেলে, এই চ্যানেলে কোন ধরনের ভিডিও পাবলিশ করেন?